পৃথিবী থেকে সূর্য যতটা কাছে মনে হয়, আসলে সূর্য ততটা কাছে নয়। ঠিক তেমনি আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যাদের আমরা খুব বেশি আপন ভাবি, কিন্তু তারা ততটাও আপন নয়। আপনি বা আমি যতটা তাদের আপন ভাবি, কিন্তু তারা ততটাও আপন না। আপনার সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষটাই সবচেয়ে আগে আপনার বিশ্বাস ভাঙে। আপনার সবচেয়ে কাছের মানুষটাই অসীম ক্ষমতা রাখে আপনাকে দুমড়ে মুচড়ে ফেলার। একজন শক্তপোক্ত ব্যক্তি নারী কখনোই চাইবে না তার হাজব্যান্ডকে তার কথায় উঠাবে আর বসাবে। যাদের ব্যক্তিত্বের সমস্যা আছে তাদের হাজব্যান্ডকে গোলাম রূপে পছন্দ করে তারা। প্রতিটা সংসারে হচ্ছে একজন পুরুষ মানুষ সংসারের খুঁটি, আর সেই খুঁটিটাই যখন একজন নারী নিজে হতে চায়, সংসারটা যেমন নড়বড়ে হয়ে যায়, তখন সম্পর্কটাও নড়বড়ে হয়ে যায়। একটা কথা সবসময় মাথায় রাখবেন, হাজব্যান্ডকে যদি গোলাম রূপে দেখতে চান তাহলে নিজেকে দাসী রূপে দেখতে পাবেন, আর নিজেকে রানীর মতো রাখতে চাইলে হাজব্যান্ডকে রাজার মতো রাখতে হবে। মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়েও কিভাবে বুদ্ধি করে অল্প আয়েও টাকা জমাই, সংসারের কাজকর্ম আর গ্রামের সাদামাটা জীবন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আজকে আমি এই সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। জীবনে প্রতিটি মানে অধ্যায়ে বলতে কি, প্রতিটি অধ্যায়ে অধ্যায়ে সমস্যা থাকে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। সমস্যা নিয়েই সবাই জন্মায়, কারো কম কারো বেশি। আমরা প্রত্যেকে নিজস্ব লড়াইয়ে প্রতিনিয়ত ব্যস্ত, নিজের লড়াই নিয়ে নিজেই ব্যস্ত, কে কারটা দেখবে। কিন্তু জীবনে সবচেয়ে বড় সুখ হলো কি জানো? নিজের জয়। জীবনের পথে হাজারো বাধা আসবেই, কিন্তু সেই বাধাকে অতিক্রম করে বা লড়াই করেই চলাকেই বলে জীবন।
তোমরা বিপদের সময় কেউ পাশে না দাঁড়ালে রাগ করো না, কারণ দেখুন টাকা মানে তুমি ঘর থেকে বের হলেই টাকার দরকার। তুমি বা আমরা সবাই প্রত্যেকেই জানি যে জীবনে বেঁচে থাকতে গেলে টাকার ভূমিকা বা গুরুত্ব কত দূর। তো সেই জন্য নিজের মন মানসিকতাটা চেঞ্জ করতে হবে আর ব্রেন বুদ্ধি খাটাতে হবে কিভাবে 10 টাকা, 20 টাকা, 50 টাকা বা 100 টাকা সেভ করতে পারবো বা জমাতে পারবো। আরেকটা কথা, আমরা তো সবাই মেলাতে ঘুরতে যাই, মেলা বাড়ি ঘুরতে যাই, এখানে ওখানে যাই, শপিং করতে যাই। তো ওখান থেকে আমরা সরাসরি শপিং করার পর লাস্ট ফিনিশিংয়ে আমরা ওই প্লাস্টিকের ভাঁড় বা মাটির ভাঁড় কিনে নিয়ে আসবো, মানে টাকা রাখার জন্য। একটাতে খুচরো পয়সা রাখবেন, একটাতে নোটও রাখবেন। যেদিন 10 টাকা 20 টাকা হলো সেদিন আর একটা আলাদা মানে দুইটা ভাঁড়ে আলাদা আলাদা থাকবে, সেখানে আলাদাভাবে কিন্তু রাখতে হবে, মানে খরচ করা যাবে না। আর একটা কথা তোমাদের বলছি, মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়েও কিভাবে বুদ্ধি করে অল্প আয়েও টাকা জমাই, সংসারের কাজকর্ম আর গ্রামের সাদামাটা জীবন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো দেখুন, মধ্যবিত্ত বলতে যারা 10,000 ইনকাম করে তাদেরও মধ্যবিত্ত বলি, যারা 15,000 ইনকাম করে তাদেরও মধ্যবিত্ত বলবো, যারা 20,000 ইনকাম করে তাদেরও মধ্যবিত্ত। কিন্তু সেই মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে কিভাবে বুদ্ধিটা খাটাতে হবে দেখুন। বুদ্ধি খাটাতে বলতে কি, একবেলা বাড়ির সবজিও খেতে হবে আর দুবেলা বাজারের সবজিও খেতে হবে, এটা একটা বুদ্ধি। আর কোনো মেহমানের বাসায় গেলে বা বিয়ে বাড়িতে গেলে ওখানে একবেলা খেয়ে আসলে ওখানেও কিছু টাকা সেভ থাকলো, এটাই আর কি। এইভাবে আর কি নিজেকে বুদ্ধি বা ম্যানেজ করে নিতে হবে। আর বাড়িতে পোষা মুরগি যদি পালো, ওখান থেকে একবেলা ডিম তুলে এনে রান্না করা যায়, ওটা একটা বুদ্ধি। তো আমরা চাইলে কিন্তু অনেক কিছু করতে পারি, মানে অল্প অল্প করে জমাবো। দেখুন, সংসার খরচ যদি হয় 20,000, তো ওখান থেকে আমরা 5,000 টাকা রাখার চেষ্টা করব। যদি হয় 15,000, তো ওখান থেকে 2,000 টাকা জমিয়ে রাখার চেষ্টা করব। যদি হয় 10,000, তো ওখান থেকে 1,000 টাকা সেভ করার চেষ্টা করব। এটা ব্রেন বুদ্ধি কিন্তু নিজেকে খাটাতে হবে। আর ব্রেন বুদ্ধি যদি না থাকে নিজে, তাহলে কিন্তু কোনো কাজেই আমরা সফলতা করতে পারবো না। সেই মন মানসিকতাটা নিজেকে নিতে হবে আর চেঞ্জ করতে হবে। আর 1 নম্বর, টাকা খরচ করার থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে। যদি আমরা আগে যদি 2 মাসে 3 মাসে শপিং করতাম, তো এখন আমরা কি করব, 1 মাস স্কিপ করে করে আর কি শপিং করব। যদি 3 মাসে আগে শপিং করতাম, এখন আমরা 4 মাসে শপিং করব। যদি 2 মাস পর পর শপিং করতাম, তাহলে আমরা এখন 5 মাস পর শপিং করব। এভাবে ধীরে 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 নিজেকে কন্ট্রোল করতে হবে। টাকা পয়সা সবসময় হাতে মানে থাকলে যে খরচ করব সেটা না, যখন যেটা ঘরের মধ্যে আছে বাড়তি খরচ কেন করব সেটাই তো বুঝি না। দেখুন একটা বেডশিট আছে, আর একটা বেডশিট কেনই বা নিব? আর একটা বালিশের কভার আছে, ভালো চলছে, দিব্যি চলছে, ভালো কথা, কিন্তু আর একটা কেন নেব? বাড়তি খরচ থেকে আমাদের বিরত থাকতে হবে। হ্যাঁ, মানে লেগিংস কুর্তি ওইগুলোর কোনো অভাব নেই, তবুও মন চাইছে যে দোকানে পাটে গেলাম, যে একটা পছন্দ হলে নিলাম, হুটহাট করে এটা ওটা কিনে ফেললাম, কিন্তু সেটা করা যাবে না, করা যাবে না। জানা যাবে যে না, আমার তো ওখানে রাখতেই হবে, আমি তো ভাঁড় কিনে নিয়ে এসেছি, প্লাস্টিকের ভাঁড় বা মাটির ভাঁড় কিনে নিয়ে এসেছি, ওখানে রাখতে হবে। তো সেই জন্য শপিংটা আর কি কমাতে হবে। আর সব সময় বাড়ির খাবার খেতে হবে। আর যদি আমরা রেস্টুরেন্টে খেতে যাই বা বাইরে কোথাও ঘুরতে যাই, তো সেখানেও কিন্তু একটা খরচ আছে, সেই খরচটাকে থেকে নিজেকে বিরত রাখতে হবে। যেখানে আমরা আর কি 2 মাসে, মাসে দুইবার বা একবার আমরা বাইরে বেরিয়ে গেলাম, খেতে গেলাম, ঘরের মধ্যে রান্না করলাম না, রেস্টুরেন্টে গিয়ে খেলাম, কিন্তু সেই খাবারটাই কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক। আর বাড়িতে যেটা রান্না করব সেটা কিন্তু একেবারে নর্মাল নর্মাল খাবার খেলে কিন্তু সবসময় যদি আমরা খাই, একটাও করতে পারি, কোথাও ঘুরতে গেলাম, বাড়িতে প্যাকিং করে নিয়ে গেলাম, ওখানে গিয়ে খেলাম, তা শরীরের পক্ষেও এক নম্বর ভালো হলো আর নিজের পক্ষে উপকার হয়ে গেলো। এটা কিন্তু মন মানসিকতা নিজেকেই চেঞ্জ করতে হবে। টাকা সঞ্চয় করা বা জমানো, সেটা বুদ্ধি, ব্রেন বুদ্ধি নিজেকেই খাটাতে হবে। যেহেতু আমি মধ্যবিত্ত ফ্যামিলির বউহয়েও কিভাবে বুদ্ধি করে অল্প আয়েও টাকা জমাই। দেখুন, আমার হাতে যদি 12,000 হাজব্যান্ড আমাকে সংসার খরচের টাকা তুলে দেয়, তো ওখান থেকে আমি চেষ্টা করব 2,000 টাকা সেভ করার জন্য। মানে ব্যাংকে কেন গিয়ে জমাবো, ঘরের মধ্যেই আর কি প্লাস্টিকের ভাঁড়ে বা মাটির ভাঁড়ে আমি জমিয়ে রাখতে পারি খুব সহজভাবে। তো আমাকে ওটা ভুলে যেতে হবে যে আমার ঘরের মধ্যে কোনো টাকা নেই। ওখানে টুকুস করে প্লাস্টিকের ভাঁড়ে আমি ওই লাল প্লাস্টিকের ভাঁড়টাতে আমি 10 টাকা ফেললাম খুচরো। আর একটা আছে আমি ওখানে মাসে 1000, কোনো মাসে 1200 এরকম জমাই। তো যাই হোক, এটা একটা মোটা অ্যামাউন্ট বছরের শেষে ধারণ করবে, ওটা দিয়ে একটা কাজ হয়ে যাবে। সেই ব্রেন বুদ্ধিটা করে নিজেকে খাটাতে হবে। আর আমি কিন্তু এই যে দেখুন ব্যাগের ব্যবসা, ডিমের ব্যবসা করে এখান থেকে আমি 8-9 হাজার টাকা মাসে ইনকাম করি। তো আমি ওখান থেকে 2-3 হাজার টাকা মাসে অনায়াসে জমাতে পারি। তো আমার আবার খরচ আছে, দেখুন রুমের মধ্যে যদি একটা বেডশিট নাই, সেটা আমি নিজেই করি, হাজব্যান্ড কিন্তু করে না। হাজব্যান্ডের উপর সব দায়িত্ব দেওয়া যাবে না, হাজব্যান্ড কিন্তু খাওয়া খরচটা চালায়। আর আমি আমার রুমের কোথায় কি শর্ট আছে, কোথায় কি লাগলো, মশারি নেই বা পান্না নেই, বেডশিট নেই বা বালিশের কভার নেই, নিজের জন্য পছন্দের একটা কিনলাম বা একটা কিচেনের কোনো জিনিস কিনলাম, সেটা কিন্তু আমি নিজের ইনকামের টাকা দিয়েই কিনি। তো যাই হোক, সব সময় তো হাজব্যান্ডের কাছে হাত পেতে চাওয়াটা উচিত না। তো আজকে রান্না করলাম পটল আলু দিয়ে মাছের ঝোল আর মাছ ভাজা। তো আজকে রাতে এই দিয়ে খাওয়া হবে, আর কিছু করলাম না। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর সংসারের কিছু কাজকর্ম তোমাদের কাছে শেয়ার করলাম। আজকে অন্যরকম একটা ব্লগ শেয়ার করলাম, ওই ব্যাগ কাটাকাটি, ওই লাইলন ব্যাগ সেলাই করা, কাটাকাটি করা, আর বাস ওই লিস্ট করলাম সংসার খরচের আর একটু।